নবীজির সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা, মনে আছে না? তিনি যখন মুসলমান ছিলেন না, খ্রিস্টান ছিলেন, তা 30 জনের একটা সব গ্রুপ সাগর ভ্রমণে যাবে। তা গেলেন, কথা তো অনেক আগায় রাখছিলাম। যেতে যেতে এক মাস পর্যন্ত নৌকা চলল। কয় মাস? এক মাস পর্যন্ত নৌকা চলল। এক মাস পরে নৌকাটা একটা চরে ঠেকছে। চরে ঠেকার পরে এরা মাটির মধ্যে নামছে, নাইমা আস্তে আস্তে সামনে গেল। যায় দেখতেছে একটা জন্তু, জন্তুটার চেহারাটা মানুষের মতো, চারটা পাও শিবপাঞ্জির মতো, শরীরের লোমগুলি ভাল্লুকের মতো। মুসলিম শরীফের হাদিস, লম্বা হাদিস। তা আমরা জিজ্ঞাসা করলাম, মানেন তা, তুমি কে? জন্তুটা মানুষের মতো আমাদের সাথে কথা বলে উত্তর দিল, আনা জাসাসা, আমি জাসাসা। মানেন তুম, তোমরা কারা? তা আমরা উত্তর দিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নাহনা আরবি, আমরা আরব দেশের মানুষ। ঠিক আছে, তোমরা আসছো এখানে, আমার কাছে তেমন কিছু খবর নাই, তবে একটু হাঁটলে অনেক দূরে গেলে উপরে যত যাবা একটা গির্জা পাবা, ওই গির্জার মধ্যে একটা মানুষ দেখবা বিটখিটে চেহারা, অনেক লোকের শক্তি তার শরীরে থাকবে, তার সাথে তোমাদের সাথে কিছু কথাবার্তা তোমরা বলতে পারবা। মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর তারপরে কি তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সামনে গেলাম। সামনে যাওয়ার পরে দেখলাম অনেক লোকের চেয়ে অনেক মোটা একটা লোক, তার ডান চোখটা কানা, কপালের মধ্যে লেখা কাফ হা র। আমরা তাকে দেখেই ভয় পেয়ে গেলাম। 30 জন, একজনেরও সাহস, 30 জনই কাঁপতেছি। তারপরও জিগাইলাম, মানেন তা, হু are you, তুমি কে? সে বলল, I am দাজ্জাল। নাউজুবিল্লাহ বলো, I am দাজ্জাল, আমি দাজ্জাল। আমরাও বুঝে গেলাম যেহেতু কাফের লেখা আছে তাহলে সে দাজ্জালই হবে, কিন্তু তার চেহারাটা অন্যরকম বিটখিটে। তাই তোমরা যখন আরবি বলছো, তোমরা কি বায়েসা খেজুরের বাগানের কথা একটু বলতে পারো? বায়েসা খেজুরের বাগান সিরিয়ায়, খেজুরের বাগানটার কথা জানো?
কয় কি খবর? কয় বায়েসা খেজুরের বাগানটা কেমন খেজুর হয় এখন? এই 30 জন জিগাইতেছে দাজ্জাল। ওই খেজুরের বাগানে এখন আর তেমন খেজুর ধরে না, খেজুরের গাছ কেমন আছে? কয় খেজুরের গাছ মরতে মরতে প্রায় শেষ। যেই খেজুরের বাগানের খেজুর দিয়ে সারা সিরিয়ার মানুষ চলতো এবং রপ্তানিও করতে পারত, বিদেশে বিক্রিও করতে পারত, এখন আর সেই খেজুরের বাগান ওই রকম খেজুরও ধরে না, আর খেজুর গাছও প্রায় শেষের দিকে, খেজুর আর আগের মতো হয় না। এই বেদ্যপ বলল, মনে রাখবা, ওই খেজুরের বাগান যেদিন মরে শেষ হয়ে যাবে, আর খেজুর ধরবে না, ওই দিন আমি এই পৃথিবীতে আত্মপ্রকাশ করব। না, নাউজুবিল্লাহ, বান্দর ড্রাইভারকে। তাইলে সেই খেজুরের দাজ্জাল আসারও বেশি একটা বাকি, ইমাম মেহেদিও আসার আর 4টা নিদর্শন বাকি আছে। 70টার 66টা প্রকাশ পেয়ে গেছে। দাজ্জাল আসবে, যেই যুবকটারে শেষ জবাই করবে, ফিলিস্তিনে সেই যুবকটারও জন্ম হয়ে গেছে। সুবহানাল্লাহ করবেন না? তাইলে দাজ্জালও আসার বেশি দেরি নাই। এই জন্য যুদ্ধ। নবীজি বলেছেন 1500 বছর আগে ইমাম ঈসা আলাইহিস সালামকে, ইমাম মেহেদিকে সহযোগিতা করার জন্য যেই দেশ থেকে প্রথম সৈন্য আসবে তা খোরাসান থেকে আসবে, দ্বিতীয় গ্রুপ আসবে সিরিয়া থেকে, তৃতীয় গ্রুপ আসবে ইয়েমেন থেকে। খোরাসানের ট্রেনিং শেষ। আফগানিস্তান, কাজাকিস্তান, তুর্কিস্তান, আরো অনেকগুলি দেশ নিয়ে, 10-12টা দেশ নিয়ে খোরাসান ছিল। খোরাসানের ট্রেনিং কিন্তু শেষ। আফগানিস্তান ব্রিটিশ পরিচালনা করেছিল। ব্রিটিশ পরিচালনা করার পরে 12 বছর না 11 বছর পরে কুত্তার মতো ফিডায়া ব্রিটিশদেরকে বের করেছিল। যে ব্রিটিশের ব্যাপারে ইতিহাসে লেখা আছে, ব্রিটিশে এত সাম্রাজ্যের অধিকারী ছিল যে ব্রিটিশে সূর্য ডুবে না, এত বড় সাম্রাজ্যের অধিকারী ছিল যে একদিকে রাত্র থাকতো আর একদিকে দিন থাকতো। এই ব্রিটিশদের, তাদেরকেই আফগানিস্তানের মুসলমানরা ভাগাইছে। আমেরিকা 19 বছর ছিল, আমেরিকাকে গরু পিটা পিটায়া, গরু পিটানোর মতো পিটায়া এই খোরাসানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান ভাগাইছিল। নবীজি 1500 বছর আগে বললেন, ইমাম মেহেদির হাতে কাবা শরীফের চত্বরে 313 জন একসাথে বায়াত হয়ে যাবে। সৈন্য যারা প্রথম আসবে তারা খোরাসান থেকে আসবে। ওই 10-12টা দেশের একটা হলো আফগানিস্তান। ওদের ট্রেনিং শেষ করে এখন রাষ্ট্র ক্ষমতায়। কথা কয় না। সিরিয়ায় বুঝি যুদ্ধ চলে না? কথা কয় না। আমি বলবো যুদ্ধ চলে না, ট্রেনিং চলছে। কারণ নবীজি বলছেন 1500 বছর আগে দ্বিতীয় গ্রুপ আসবে সিরিয়া থেকে, ট্রেনিং কিন্তু চলছে। ইয়েমেনে এক থেকে আসবে তৃতীয় গ্রুপ, ইয়েমেনও যুদ্ধ চলছে। এটা যুদ্ধ না, ইমাম মেহেদির সৈন্য হওয়ার ট্রেনিং চলছে। মারহাবা কয় না।
এখন বলে এই খেজুরের বাগান যখন শেষ হয়ে যাবে তখন আমি আত্মপ্রকাশ করব। আচ্ছা, তোমরা কি জোগাড় কূপের কথা জানো? জোগাড় কূপ, হ্যাঁ জানি তো। এখানে এটা একটা পর্যটন এলাকা। এই কূপটা দেখার জন্য বিশ্বের অনেক দেশের থেকে মানুষ আসে। কয় এই কূপের খবর কি? এই কূপটা হলো লূত আলাইহিস সালাম যখন হিজরত করলেন মিশরে, মিশরে আসলেন দুই মেয়ে নিয়ে। এক মেয়ের নাম, বড় মেয়ের নাম রাবা, ছোট মেয়ের নাম জোগাড়। এই জোগাড়টা মিশরে এসে অসুস্থ হয়ে লূত আলাইহিস সালামের মেয়েটা এই কুয়ার কাছে ইন্তেকাল হলো। এই কুয়ার নাম সেই দিন থেকে হয়ে গেল জোগাড় কূপ। বলতেছেন দাজ্জালে এই বেদ্যপটা, জোগাড় কূপের খবর কি? কয় জোগাড় কূপ পানি কমতে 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 একবারে তলায় চলে গেছে, নিচে চলে গেছে, এখন আর ওখান থেকে পানি উঠানোর কোনো ক্ষমতা নাই। কয় জোগাড় কূপের পানি কি এখনো আছে? কয় হ্যাঁ। তা মনে রাখবা, ওই জোগাড় কূপের পানি যেই দিন একবারে শুকিয়ে যাবে ওই দিন আমি পৃথিবীতে আত্মপ্রকাশ করব। মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। তাবরিয়া উপসাগরের খবর কি জানো? এই সাগরের পানিও প্রায় শুকায় গেছে, যৎ সামান্য পানি জোয়ার ভাটায় আসে। এইটা ইহুদিরা, এই ইসরায়েলরা পাইপ দিয়া, এটার পানি বড় মিঠা, এই পানিগুলি তারা পাপ দিয়ে খাওয়ার জন্য নিয়ে যায়। এরপরে যদি কিছু পানি বেঁচে থাকে ওই পানিগুলা তারা পাপ দিয়ে টাইনা মরুভূমির মধ্যে ফালায়, ফিলিস্তিনের মুসলমানদেরকে খেতে দেয় না। নাউজুবিল্লাহ কি জোরে বলবেন না? এটার পানির খবর কি? এটা প্রায় শুকানোর কাছাকাছি। মনে রাখবা, এই তাবরিয়া সাগরের পানি যেই দিন শুকায়া যাবে ওই দিন আমার আত্মপ্রকাশ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। আল্লাহ যতদিন হায়াত রাখে, আমার এই ছোট্ট ভাই, আমিও কানা ল্যাংড়া যাই আছি, আমাদেরকে আল্লাহ যেই লাইনে রেখেছে, কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে লাইনটা একটা সঠিক লাইন, আহলে সুন্নাতুল জামাতের পতাকা তলে মরণ পর্যন্ত থাকবেন এই আশা ব্যক্ত করে আমার ভাইটারে 7-8 মিনিট সময় নষ্ট করে ভাইটারে কষ্ট দিলাম, এইটা ভাই যেন ভুলে যায়। ভাই যতক্ষণ ইচ্ছা মাফিক আলোচনা করে শুনে মোনাজাত করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।